লোহিত সাগরে আরেক জাহাজ ডুবিয়ে দিল হুতি। লোহিত সাগরে ক্ষেপণাস্ত্র ও চালকবিহীন নৌকা দিয়ে হামলা চালিয়ে আরও একটি মালবাহী জাহাজ ডুবিয়ে দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। জাহাজটি থেকে ৬ জন নাবিককে উদ্ধার করা হয়েছে, তবে ৪ জন নিহত এবং আরও অন্তত ৫ জন নিখোঁজ হয়েছে বলে রয়টার্সের খবরে বলা হয়েছে। হুতি জানিয়েছে, গত সোমবার ৭ জুলাই ইটার্নিটি সি নামের গ্রিসের মালিকানাধীন জাহাজটিতে একটি চালকবিহীন নৌকা এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়, যার লক্ষ্য গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ এবং সামরিক আগ্রাসন বন্ধে ইসরায়েলি সেনাবাহিনীর উপর চাপ সৃষ্টি করা। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইটার্নিটি সি ইসরায়েলের দিকে যাচ্ছিল, এ সময় তাতে হামলা চালানো হয়। হামলার দুদিন পর বুধবার ৯ জুলাই জাহাজটি ডুবে যায়। হামলার পর হুতি যোদ্ধারা জাহাজের বেশ কয়েকজন নাবিককে উদ্ধার ও চিকিৎসা সেবা প্রদান করেছে এবং নিরাপদ স্থানে নিয়ে গেছে। হুতি বিদ্রোহীরা এ ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে। তাতে ইটার্নিটি সি জাহাজে হামলার পুরো দৃশ্য তুলে ধরা হয়েছে। এতে নাবিকদের সরে যাওয়ার জন্য টেলিফোন কল এবং জাহাজটি ডুবে যাওয়ার আগে বিস্ফোরণও দেখানো হয়েছে। এদিকে ইয়েমেনে মার্কিন মিশন হুতিদের বিরুদ্ধে ইটার্নিটি সি থেকে অনেক নাবিক অপহরণের অভিযোগ এনেছে এবং তাদের অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তির আহ্বান জানিয়েছে। ব্রিটিশ সামরিক বাহিনী পরিচালিত যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস সেন্টার UKMTO মঙ্গলবার জানায়, হামলায় জাহাজটির উল্লেখযোগ্য ক্ষতি হয় এবং এটি পরিচালনা শক্তি হারিয়ে ফেলে। যুক্তরাজ্যভিত্তিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানায়, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত জাহাজটি হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বন্দর শহর হোদেইদাহ উপকূলের কাছে ডুবে গেছে। এর আগে চলতি সপ্তাহের শুরুর দিকে লোহিত সাগরে হামলা চালিয়ে একটি মালবাহী জাহাজ ডুবিয়ে দেয় হুতি বিদ্রোহী গোষ্ঠী। গত সোমবার ৭ জুলাই এক বার্তায় গোষ্ঠীটি জানায়, গুলি, রকেট ও দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক ভর্তি নৌকা ব্যবহার করে চালানো হামলায় ক্ষতিগ্রস্ত জাহাজটি ডুবে গেছে। আল মাসিরা টিভির প্রতিবেদন মতে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেন, ম্যাজিক সিজ জাহাজটি সম্পূর্ণরূপে সমুদ্রের গভীরে ডুবে গেছে। তিনি আরও নিশ্চিত করেন, জাহাজটি ডুবে যাওয়ার দৃশ্যের অডিও ও ভিডিও ফুটেজ ধারণ করা হয়েছে। জাহাজটির গ্রিক মালিকানাধীন প্রতিষ্ঠান স্টেম শিপিং জানায়, ওই জাহাজের পাশ দিয়ে যাওয়া আরেকটি বাণিজ্যিক জাহাজ সব নাবিককে উদ্ধার করে জিবুতির উদ্দেশ্যে রওনা করে। এই নতুন নতুন আন্তর্জাতিক ভিডিও পেতে চাইলে ওমেন অফিসিয়াল টিভির সাথে থাকুন।